হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু। কেমন আছো সবাই? আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজ মঙ্গলবার, এখন সকাল প্রায় ওই দশটা বাজে। আমি সকাল সকাল উঠে পড়েছি। রান্নাঘরটা এতটাই অগোছালো আর হোড়ানো রয়েছে, তো এখন সকাল সকাল উঠে রান্নাঘরটা সবার প্রথমে একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। আর কালকে রাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই দুদিন যাবৎ শরীরটা একটু ডাউন আছে। দাঁতে ব্যথার জন্যে আমার তো নাজেহাল অবস্থা। অমিতের জন্যে রাতে টিফিনটাও করে রাখতে পারিনি, তাই রান্নাঘরটা মুছে নিয়ে আগে ওর জন্য একটু টিফিন বানিয়ে নেব। ব্যাস, আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এবার সকালের খাবারটা রেডি করে নেব। তো অমিতের জন্যে একটুখানি স্যান্ডউইচ করবো আজকে। তো এই স্যান্ডউইচটা করতে বসিয়ে দিয়ে আমি একটুখানি পনিরটাকে ক্রাশ করে নেব। আর তার জন্যে একটা কুর্নি নিয়েছি, এই কুর্নিতে পনিরটাকে কুড়ে নেব। অন্যদিন এই স্যান্ডউইচটা যখন করি আরও তিন রকম সবজি দিই। আজও আছে গাজর, ক্যাপসিকাম, তবে আজ তো আর শরীরটা অত ভালো নেই, তাই তাড়াহুড়োর মধ্যে এই পেঁয়াজ দিয়ে আর সাথে একটু অরিগ্যানো দিয়েছি আর একটা চিজের স্লাইস দিয়ে দেবো। এটা দিয়েই একটু সিম্পলি একটা স্যান্ডউইচ করে নেব। আজ দুপুরের জন্য বানাবো একটু পনির কোফতা, আর কালকের একটু ডাল আছে, ওই ডালটা গরম করে নেব আর তার সাথে একটু ফুলকপি ভেজে নেব। তবে ডালের সাথে ফুলকপি ভাজা একটা পদ হলো, আর পনির কোফতা দিয়ে খাওয়া যাবে। এই পনির কোফতা করার জন্যে আমি পেঁয়াজটাকে একদম মিক্সারে পিষে নিই, গ্রাইন্ড করে নিই, আর টমেটোটাও তাই করি, মিক্সারে একদম সেটার পিউরি বানিয়ে নিই। আর তার সাথে এই যে দুশো গ্রামের একটা পনির নিয়েছি, এই পনিরটাকে এই ছোট্ট কুর্নিটা নিয়েছি, এই কুর্নি দিয়ে পুরো করে নেব। তবে অনেকে হাত দিয়ে স্ম্যাশও করে নেয়, সেটা করলে হয়, তবে কিছুটা দলা দলা থাকে বলে আমি পনিরটাকে পুরো এই কুর্নিতে করে স্ম্যাশ করে নিই। ব্যাস, স্যান্ডউইচটা তো রেডি হয়ে গেছে। একটুখানি সস দিয়ে প্লেটে এটা দিয়ে আসবো ওকে। সে উঠে হয়তো বসে আছে ব্রাশ করে, এদিকে তো আর আসেনি, বুঝতেও পারছি না, গিয়ে একবার দেখি।
সে কী দেখলো সেই জানে, সে তো ফোনের দিকে হাঁ করে বসেছিল। যাই হোক, খাবারটা দিয়ে আসলাম। এখন ওই প্রায় বারোটা বাজতে আর কিছুক্ষণ বাকি আছে। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, হয়তো খিদে পেয়ে যায় না, এত রাত জেগে থাকে। যাক, পনিরটা করে নিয়েছি আমি কুর্নি দিয়ে, আর এদিকে একটুখানি আদা কেটে নিয়েছি একদম কুড়ি কুড়ি করে, আর একটু রসুন আমি এই কুর্নি দিয়েই কুড়ে নিই, তাতে ভালো কুচি কুচি হয়, যেহেতু আমি ছুরি দিয়ে অতটা সুন্দর করে কুচি কুচি করে রসুন কোচাতে পারি না। আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নেব। এই যে যেগুলো কুচিয়ে নিচ্ছি ছুরিতে করে, এগুলোকে সব পনিরের মধ্যে দিয়ে পনিরটাকে মেখে নেব ভালো করে, একদম চটকে চটকে মাখতে হবে, যেরকম করে আমরা আটা বা ময়দা মেখে থাকি।
हेलो, मैं अभी आ रहा हूँ। हाँ।
যেগুলো কেটে রেখেছিলাম আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সেগুলো তো দিয়েছি, আর সাথে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো, কেউ কেউ কালো মরিচের গুঁড়োও দেয়। তাছাড়া নুন আর একটু স্বাদের মতো চিনি দিই। চিনিটা না দিলে ভালো লাগে না, আমি তো চিনি দিই, চিনিটা স্কিপ করতে পারো যারা পছন্দ করো না। এবার এটার মধ্যে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো বেসন, দিয়ে এটাকে পুরো ময়দার মতো চটকে মেখে নেব। এটাকে তাড়াতাড়ি করে মেখে রেখে একবার বাইরে বেরোতে হবে।
ব্রিটানিয়ার কি বিস্কুটের কোম্পানি, হ্যাঁ বন্ধ হয়ে গেল, কত শ্রমিক কি একটা।
ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল তো ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে যত এক্সিস্টিং কারখানা ছিল, ব্রিটানিয়া ফিটানিয়া এগুলো সব প্রচুর স্বাধীনতার পর থেকে চলছিল।
হুম
ব্যাস, চটকে পুরো ময়দার মতো ভালো করে মেখে নিয়েছি, একদম এটা ভালো করে মিশে গেছে মশলাগুলো। এবার হাতে করে ঝটজলদি গোল্লাগুলো পাকিয়ে নেব। তবে দুশো পনিরে করলে অনেকটা হয়, কারণ এই পনিরের কোপ্তা অমিত আর আমি হয়তো দু পিস দু পিস করে খাওয়ার পর আমাদের পেট ভরে যায়। আর এতগুলো হয়েছে জানি না, এগুলো রাতে খেয়েও হয়তো শেষ হবে না, আবার থেকে যাবে দুটো একটা।
ধরো ঠান্ডা রাখবো।
হুম, মিডিলটা লাগছিল ছিল।
ভালো চাঙ্গা হয়ে গেছে কিন্তু গাছটা।
আমরা যখন গুরগাঁও থেকে শিফট হয়ে ব্যাঙ্গালোর আসলাম, আমাদের তো জিনিসপত্র আমরা প্যাকার্স মুভার্সে আনিয়েছিলাম। তবে এই আগারওয়াল প্যাকার্স মুভার্সে ফিডব্যাক তো ভালোই পড়েছিলাম, কিন্তু আমার কয়েকটা কাঁচের জিনিস ভেঙে গেছিলো। যেমন একটা আমার ফ্লাওয়ার ভাস ছিল, কিছু কাঁচের গ্লাস বাটি, আর তার মধ্যে সবথেকে মন খারাপের জায়গা ছিল আমার একটা শিবের ফটো। আর এই শিবের ফটোটা তোমরা সবাই দেখেছো, আমার ঠাকুর ঘরে রাখা আছে। এই শিবের ফটোটা এই দোকান দিয়েই সারিয়েছিলাম, বেশ ভালো কাজ করে দিয়েছিল এরা।
এই তো আছে। কিতনে করকে হ্যায় মানি প্ল্যান্ট?
कौन वाला? बड़ा वाला मनी प्लांट है। ये बड़ा गमला ओरिजिनल प्लांट और इससे वाला है, ये वन फिफ्टी वाला है, वो ज़्यादा रेट में आएगा।
আচ্ছা, এটাও তো ওয়ান ফিফটি বলছে।
ये वन फिफ्टी।
এখানে এই যে ভ্যানে করে গাছগুলো আসে, এদের থেকে নিলে একটু বেশি পড়ে, যেহেতু এরা ক্যারি করে নিয়ে ঘোরে, ছোট ছোট যে নার্সারিগুলো হয় সেখান থেকেই এরা নিয়ে আসে। তবে এই আশেপাশে অনেকগুলো নার্সারি আছে, নার্সারিতে গেলে আবার কম পড়ে। এগুলো হয়তো ওই একশো টাকা বলে, সেখানে হয়তো আশি টাকাতে দিয়ে দেয়, এরা সেটা দেড়শো টাকা বলছে। তবে এই গাছ কেনার সময় একটা মজার ব্যাপার হলো, অমিতের হঠাৎ মনে পড়েছে আমাদের যে গোলাপ গাছটা বাঁচলো না এত কষ্টের পরও, সেই গোলাপ গাছটা এনার থেকে নেওয়া। তো ওর একটুখানি ভরসা হচ্ছিল না যদি মানি প্ল্যান্ট গাছটা মরে যায়, তাই জন্য বললো যে নিস না, তাই বাড়ি চলে এলাম না নিয়ে। যে পেঁয়াজগুলো কেটে গ্রাইন্ডারে আলাদা করে রেখেছিলাম সাইড করে, সেগুলোকে এখন একটুখানি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। আর এই এর মধ্যেই দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো কুচিগুলো কেটে রেখেছি, টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে একটা টমেটোর পেস্ট বানিয়ে নেব। ওদিকে পনিরের বলগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এটার মধ্যে পরিমাণ, বেসনের যে পরিমাণটা সেটা ঠিকঠাক রাখতে হয়, নয়তো কী হয় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় লেগে যায় বা ছাড়িয়ে ছাড়িয়ে যায়। সেক্ষেত্রে ওটা বোঝা যায় হাত দিয়ে মাখার সময়, যখন হাত দিয়ে ওটা আটার মতো চটকে মাখবে তখন দেখবে যে ওটা একদম আটা বা ময়দা মাখলে যেরকম এক জায়গায় লেগে যায় জিনিসটা, একদম ওরকম হয়ে যাবে। আর না হলে বুঝতে হবে সেক্ষেত্রে বেসনের পরিমাণটা কম আছে। ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর যেরকম গরম মশলা হয়ে থাকে সবই দিয়েছিলাম, বড় এলাচ দিয়েছিলাম। তবে হ্যাঁ, এটাতে স্টার ফল দিতে হয়, আমার কাছে স্টার ফলটা শেষ হয়ে গেছিলো তাই স্টার ফল দিতে পারিনি। আর তারপরে দিয়ে দিয়েছি এই যে পেঁয়াজ, যেটা মিক্সারে গ্রাইন্ড করে রেখেছিলাম ওটা। এই পেঁয়াজ বা যাই বলো, এই গরম তেলের ওপর ছাড়ার আগে আমার আজও ওই ভয়টা যায়নি, আজও ছাড়ার পর দৌড়ে একবার পালিয়ে যাই, দেখি আবার আসি। আর পেঁয়াজের পেস্টটা একটুখানি শুকিয়ে আসবে, মানে মোটামুটি গন্ধটা যেন কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই এই গুঁড়ো মশলাগুলো আমি দিই। আমি পি টমেটোর পিউরিটা দিতে পারি, বাট টমেটোর পিউরিটা দিলে কি হয়, যদি পেঁয়াজের কাঁচা গন্ধটা কিছুটা গিয়েও থাকে, টমেটোর পিউরিটা দেওয়ার সাথে সাথে ওই কাঁচা ভাবটা তরকারিটার শেষ পর্যন্ত আর মশলা কষালেও যেতে চায় না। তাই আমি সব শেষে হচ্ছে টমেটোর পিউরিটা মেশাই। মশলাটা কষে যায় পেঁয়াজের সাথে, তার ফলে পেঁয়াজের গন্ধটাও চলে যায় আর মশলাটা বেশ ভালো কষেও যায়। আর তারপর টমেটোর পিউরিটা দিলে একটা সুন্দর স্বাদ চলে আসে। এই যে ফুলকপিটা কিছুটা কেটে রেখেছিলাম, এবারে একটা বড় ফুলকপি এনেছিলাম বাজার থেকে, কারণ এখন তো একটু গরম পড়ে গেছে, তবে এখানে তো সারা বছর ঠান্ডা থাকে, শীতের সবজি পাওয়াই যায়। এই ফুলকপিটা এখন একটু দাম বেশি নিচ্ছে, জানোই সবজির দাম বেড়েছে। এই ফুলকপিটা পঞ্চাশ টাকা নিচ্ছে, তবে বড় সাইজের ফুলকপিই ছিল। এই ফুলকপিটা এখন কেটে এটাকে একটু নুন মাখিয়ে রেখে দেবো, তারপরে একটু পরে গিয়ে ভেজে নেব। ব্যাস, সব রকম মশলা একদম কষে ঝোলটা বেশ শুকিয়ে এসছে আর সব কিছুর কাঁচা গন্ধ বেশ চলে গেছে। এবারে হচ্ছে পনিরের যে বলগুলো করে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। তবে এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো, না হলে কি হবে না ঝোলটা পুরো টেনে নেয় কিছুক্ষণ রাখার পরেই, তবে পনিরের কোপ্তার যে ঝোলটা সেটা পুরো শুকিয়ে যাবে। আর যেহেতু আমরা ভাতের সাথে খাবো, ভাতের সাথে শুকিয়ে গেলে তখন খেতে খুব অসুবিধাই হয়। সবশেষে এই যে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, ব্যাস ফুলকপি ভাজা হয়ে গেছে। আজকে দুপুরে রান্না কমপ্লিট। আর এই যে অমিত সেদিন একটুখানি মিষ্টি এনেছিল, খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, তো এই ছোটো ছোটো ল্যাংচার মতো এক ধরনের মিষ্টি এনেছে। এই মিষ্টিটার খুব ভালো স্বাদ, একদম কলকাতার লেডি ক্যান্ডিগুলোর যেরকম স্বাদ হয় একদম সেরকম খেতে লাগে, বেশ সুন্দর মিষ্টিটা। আমাদের ওখানে তো পিস হিসেবে মিষ্টি বিক্রি হয়, তবে এখানে ওই ওজন হিসেবে, ওই কেজি হিসেবে ওজন থাকে। তারপরে তুমি যে ক পিস বলবে ওরকম তুলে ওরা একটা ওজন মাপে। দেখো এই যে বাচ্চারা, এদের আজকে টিমটা দেখে মনে হচ্ছে খুব কম স্বল্প লোকই রয়েছে।
বাধ্য করে দিচ্ছে মানুষ।
আচ্ছা বল ঢুকেছে ভালো কথা, তা কোথায় ঢুকেছে যে ওরা ঢুকে যাচ্ছে ওরকম তাও পাচ্ছে না। হায় হায়, ওকে দেখো ওই পেছনের টাকা, ওই দেখো এখনো বেরোতে পারছে না, ওই দেখো ওর পা দুটো দেখা যাচ্ছে।
ওকে বললাম ওকে দেখ।
এই দেখ।
শত চেষ্টা করেও বল খুঁজে পাইনি। আজকের খেলা শেষ ওদের। এই পনেরোটা মাথা আছে, আজকে গুনে গুনে পাঁচটা মাথা দেখছি। গলির এই প্রান্তটায় খেলে, আর একটা বাড়ি আছে সেখানে বেশ সুন্দর গাছের ছাউনি করা, সেখানে আড্ডা দেয়। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর পেজটাকে ফলো করে দিও।